আসসালামু আলাইকুম, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, আপনারা দেখতেছেন এই কোনো মানুষকে যদি আপনি পাগল করতে চান তাহলে ভিডিও অবশ্যই পাগল করতে পারবেন। এই দেখতেছেন একটা কিতাব, এই কিতাবের থেকে নিয়ে আছি ভিডিও। যদি আপনাদের পাগল করতে চান, মানুষটাকে পাগল করতে পারবেন। অবশ্যই সঠিকভাবে কাজ করবেন, গলতভাবে কাজ করলে সেই পাপের বোঝা আপনি টানবেন। ভিডিওর মাঝে বলে দিব কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় বলে দিব। শুধু কেমনে কেমনে ধরুন গিয়ে মানুষটাকে ব্যবহার করতে হবে, পাগল করতে হবে, আর কেমনে মানুষটা ভালো হবে এটাও আমি বলে দিব। সঠিকভাবে কাজ করবেন, আর যদি আপনি গলতভাবে কাজ করবেন তো সেই ব্যাপার বোঝা আপনি টানবেন, এটা আমি টানবো না। আমার দেওয়ার উচিত আমি দিছি, আপনার কাজ করা উচিত আপনার কাজ করবেন। ভালো মানুষের উপরে কাজ করবেন না। যদি আপনার দুশ্মন হয়ে থাকে তো তার অল্প কষ্ট দেওয়ার জন্য কাজটা করতে পারেন। অবশ্যই আপনারা যদি ভালো মানুষের উপরে এই চালানাটা করেন তা আপনি নিজে সেই পাপের শাস্তি আপনি ভুগবেন, এটা আমি ভুগবো না। অবশ্যই সঠিকভাবে কাজ করবেন। ভিডিওর মাঝে কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি বলে দিব। এই দেখতেছেন একটা সুলেমানি কিতাব, এই কিতাবের উপর বড় কিতাব নাই, জানতে আছেন আপনারা। এই দেখেন নস্কাটা, এটা আজকে দিব, এই নস্কাটা দিব আজকে। ইনশাল্লাহ ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আর নতুন নতুন তান্ত্রিকের লগে আপনারা দেখাশোনা করাই দিব, সেই মানুষটার নাম্বারও দিয়ে দিব। আপনারা তান্ত্রিক যদি কিছু কাজ করাতে চান কাজ করতে পারবেন, কোনো বেটেনের কাজ করতে চান পারবেন, আপনি বেমার দিতে পারবেন, দাঁতের ব্যথা পারবেন। যদি আপনার হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ। আপনার ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকবেন। এই নস্কার দ্বারা মানুষকে পাগল করতে পারবেন ইনশাল্লাহ। কেমনে পাগল করতে পারবেন না করতে আমি ভিডিও দেবো। যদি আপনার কিছু বলা থাকে তাহলে বলতে পারেন। আমার নাম্বার হলো 9105607111, 9101560711। এটা আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনার ফোন করতে পারেন। যে কোনো কাজের জন্য কাজ করতে পারেন ইনশাল্লাহ, আমি সঠিকভাবে কাজ করে দিব, কাজ করে দিব। যদি আপনি কোনো মেয়েরে ভালোবাসতে চান, ভালোবাসতে চান, যদি এক সময় আপনার কাজ করতে চান, আপনি এই মেয়েকে ভালোবাসতে চান, আপনি অবশ্যই ভালোবাসতে পারবেন, সঠিকভাবে কাজ করবেন। আমি আপনারা দুজন মিলাই দিব। অবশ্যই যদি আপনি ভালোবাসতে চান তাহলে সেটুকু বেশি আমার নাম্বারে ফোন করবেন। আর যদি কোনো বেমার আজার থাকে তা আমার সেটুকু বেমার করবেন ও চিকিৎসা করবেন। যদি কোনো দাঁতের ব্যথা থাকে তা আমার ইয়ে করবেন। অবশ্যই আপনার কাছে কেমনে কেমনে কাজ করতে না করতে আমার বাড়িতে আইবেন, আমার ঘরে আইবেন, লগে লগে আপনার ওষুধ দিব, মেডিসিন করবো ইনশাল্লাহ। তারপরে আপনার বেমার ভালো হলে আপনার খুশি হয়ে টাকা দিবেন। আর যদি আপনি কোনো মেয়েকে পড়াতে চান, মেয়েকে পড়াতে চান, ভালোবাসতে চান, কোনো মেয়েকে আপনি ভালোবাসেন, সে মেয়েকে আপনি ভালোবাসে না, সেই জন্য ক্ষেত্রে যদি আপনি সেই মেয়েকে আপনার কাছে আনতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওর মধ্যে অত বলবো না, আমি ভিডিওর মধ্যে চলে যাই।
এই নস্কাটি দেখতেছেন যে এই নস্কাটিতে কেমনে কাজ করতে হয় না করতে হয়, এই মানুষটাকে পাগল করতে পারবেন, একটি মানুষকে পাগল করতে পারবেন, কেমনে করতে হয় না করতে হয় আমি ভিডিওর মধ্যে বলে দিই। এই নস্কার দ্বারা যে মানুষকে আপনি পাগল করতে চান, সেই মানুষের কাপড় হইতে হবে, কাপড় ম্যাক্সো জাপান কালির দ্বারা সেই মানুষের কাপড় উঠবে এই নস্কাটি লিখবেন। লেখার পরে সেই মানুষটার নাম লিখবেন, সেই মানুষটার বাপের নাম লিখবেন। <clears throat> দেখেন দুই সাইড খালি আছে, দুই সাইডে সেই মানুষটার নাম লিখবেন আর সেই মানুষটার বাপের নাম লিখবেন। লেখার পরে কোন শনিবারের মরা কয়বরের মধ্যে এই নস্কাটি দাফন করে দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখবেন সেই মানুষটা 72 ঘন্টার মধ্যে পাগল হয়ে যাবে, 72 ঘন্টার মধ্যে পাগল হয়ে যাবে। অবশ্যই এগুলা কাজ গলতভাবে কাজ করবেন না, যে কোনো মানুষ হোক, আপনারা সঠিকভাবে বলে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি আবার বলছি, কোনো মানুষ যদি আপনি মেয়ে হোক ছেলে হোক পাগল দিয়ে করতে চান, অবশ্যই মেয়ে হলে মেয়ের মার নাম, মেয়ের নাম, আর ছেলে হলে ছেলের বাপের নাম, ছেলের নাম। এই যে নস্কাটির মাঝে সেই মানুষটার কাপড় আনবেন, আনার পরে এই নস্কাটি আপনি ম্যাক্স জাপান কালি দ্বারা লিখবেন। লেখার পরে দেখতেছেন দুইটি জায়গা খালি আছে, দুইটি জায়গা খালি আছে, দুই জায়গা লিখবেন ছেলের নাম আর ছেলের বাপের নাম লিখবেন। লেখার পরে শনিবারের, মঙ্গলবার না, শনিবারের মরা কয়বরের মধ্যে এই নস্কাটি দাফন করে দেবেন ইনশাল্লাহ। সে মানুষটা সঙ্গে সঙ্গে 72 ঘন্টার মধ্যে পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন, সুখে থাকেন।